ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার ভাইয়েরা যখন বলল, ওনার বাবার কাছে গিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বললেন, বাবা আমরা তো প্রত্যেক দিন উট বকরিগুলি চড়াইতে নিয়ে যাই, মাঠে ময়দানে আমরা নিয়ে যাই, আজকে আপনি আমাদেরকে ইউসুফকে দিয়ে দেন, ইউসুফকে আমরা একটু সেখানে নিয়ে যেতে চাই, তারাও সেও আমাদের সঙ্গে খেলবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিলে তারা সবাই এবার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পরামর্শ ক্রমে কয়েকজন মিলে পরামর্শ করে এক কুয়ার কাছে দাঁড়ানোর পরে এবার ভাইয়েরা বলেন, তার গায়ের কাপড়গুলি তোমরা খুলে নাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড়গুলি যখন খুলতেছিল, যখন কাপড়গুলি খোলা শুরু করে দিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ভাইদেরকে বলতেছিলেন, ও আমার ভাইয়েরা, তোমরা করো কি? তোমরা তো বাবাকে কোথা দিয়ে এসেছো, তোমাদের সঙ্গে আমি এই মাঠে ময়দানে খেলা করব। ভাইয়েরা কথা শুনেন না। ইউসুফের যে দোষ ভাই, আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ, ভাই ভাই আমরা বলে থাকি ভারত, আপনারা তো ভারতের বর্ডার থেকে অনেক দূরে আছেন। এই ভারতের আচার আচরণ, তাদের আখলাক, এই মালাউনের মালাউন, এরা মুসলিমদের উপরে কি নির্যাতন করতেছে, কি জুলুম করতেছে, এই খবর হয়তো আমরা অনেকে রাখি না, কিন্তু সারা বিশ্বে সোশ্যাল মিডিয়া আসার কারণে অনেকগুলি মেসেজ, অনেকগুলি খবর আমাদের সামনে চলে আসে। গতকালকে আমি ডাইনোর এলাকায় গেছি, সেখানে বিডিআররা কনফারেন্স করতেছে, একটা মিটিং করতেছে। মিটিং এ আমি শুনলাম ব্যাপার কি, খবরটা কি, মিটিং তার রাখছে কেন? আমি একটু শুনলাম বিডিআরেরা সেখানে বলতেছে, বিজিবিরা বলতেছে যে ভাই আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে বর্ডারের ধারিতে যাইতে দিবেন না, কখন কি করে ফেলে তারা, কখন ঠুস করে পাখির মতো গুলি করে আপনাদের সন্তানদেরকে হত্যা করে ফেলে, তার কোনো তাদের ঠিক ঠিকানা নাই। কাজে কাজে আপনাদের বাচ্চাদেরকে আপনারা যাইতে দিবেন না। দেখেন না ইসকনের ব্যাপারে কিছু শুনেছেন আপনারা? জানেন ভারতের এই যে কিছু কতিপয় হিন্দু, আমি সবাই কথাবার্তা বলবো না, সবাইকে আমি শোনাবো না, অনেক হিন্দু মানুষ আছেন যিনারা ভদ্র, যিনারা আমাদের সঙ্গে মিলেমিশে চলে, যিনাদের আচার আচরণও মোটামুটি ভালো, আমাদের সঙ্গে তারা সুন্দরভাবে উঠা বসা করে। কিন্তু কতিপয় পায় তারা বাস। আপনারা কিছুদিন আগেই দেখেছেন একজন মুসলিমকে এক হিন্দু নেতৃত্বে, ইসকনের যিনি প্রধান বাংলাদেশে, তার নেতৃত্বে একজন মুসলিমকে এত বেশি কুপিয়েছেন, কুপিয়ে কুপিয়ে তাকে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে।
ভারতের একটু খবর নেন, আজকে বাংলাদেশে যত অমুসলিম আছে, যত হিন্দু আছে, আরো যারা অন্য ধর্মের মানুষেরা আছে, তাদের সঙ্গে তো আমরা সৌজন্যমূলক আচরণ করি, সুন্দর ব্যবহার করি। আমাদের ইমামেরা তাদের সঙ্গে সুন্দর আচরণ করার কথা বলে। আমরা বলি না যে তাদেরকে আপনারা মারেন, তাদেরকে কাটেন, তাদেরকে গালিগালাজ করেন, তাদেরকে কষ্ট দেন, না, এটা কখনোই আমাদের আলেম ওলামারা বলে না। এই কথা তারা সাজেস্ট করে না, তারা পরামর্শ দেয় না, বরং তাদের সঙ্গে সুন্দর আচরণ করার কথা বলেন। আর এই আদব কায়দা, এই আচরণ আমাদের নবীও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু ইসকনের ব্যাপারে আপনাদের জানা নাই, এই ইসকন একটা ভয়াবহ সন্ত্রাসী একটা গ্রুপ, সন্ত্রাসী একটা দল। আমরা মুসলিম হিসেবে আমরা সবাই এক বাক্যে এই ইসকনকে যেন বাতিল করে বর্তমান সরকার, যেনারা অন্তর্কালীনবর্তী সরকার, আমরা সবাই দাবি জানাবো যে এই ইসকনকে যেন বাতিল করা হয় এবং আমাদের এই ভাইকে যেনারা শহীদ করলেন তাদেরকে আইনের আওতায় এনে পুরোপুরি তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ভাই, আরো কিছু কথা, আমাদের সমাজে আমাদের এমন কিছু লোক ঢুকে গেছে যারা হলো লাভ জিহাদ নামে একটা কাজ করতেছে। হিন্দুরা, কতিপয় হিন্দু যুবক, তারা এমন বেশভূষণ নিয়ে মুসলিম মেয়েদের সঙ্গে ভালোবাসা করার পরে তাদের প্রতিজ্ঞা এবং তাদের সিস্টেম, তাদের জিহাদ করতেছে এরকম ভাবে ভালোবাসা দিয়ে জিহাদ, মেয়ের সাথে মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক করার পরে জেনায় লিপ্ত হয়ে তাদের গর্ভের ভিতরে একটা বাচ্চা দেওয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য বাচ্চাদেরকে সতর্ক রাখবেন। ভারতের একটা কুচক্রান্ত, তারা আমাদের দেশকে শেষ করে দিতে চায়, বরবাদ করে দিতে চায়। দেখেন তাদের দেশের ভিতরে যারা সংখ্যালঘু, যেখানে মুসলিমরা আছে, তারা যদি প্রকাশ্যে একটা গরু জব করে, এক সময় এরকম তাদের একটা কথা ছিল, তারা এরকম কথা বলতো, একটা যদি গরু জবাই করে, যারা যারা জবাই করবে তাদেরকে ধরে ধরে দেখে দেখে তাদেরকে জবাই করে ফেলা হবে। তাহলে তাদের আচার আচরণ কি? আসলে সমস্ত বিধর্মীরা এক। অনেক সময় ভারতেরা আমাদেরকে প্রলোভন দেখিয়ে আমাদেরকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ঠুস করে গুলি করে দিয়ে পাখির মতো আমাদেরকে শেষ করে ফেলে। আপনারা তো দূরে আছেন, আমরা জানি তাদের আচার আচরণ উগ্র যে তারা, বদমেজাজি যে তারা, আমাদের কাছে অনেকটা স্পষ্ট হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তো ডাকিয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে গুলি করে, তেমন নাকি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা করছে কি, ভাই চলো আমরা তোমাকে খেলতে নিয়ে যাব, আমরা তো মাঠে থাকি, তুমি আমাদের সঙ্গে খেলা করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দের সাথে ভাইদের সঙ্গে গেলে দেখেন ভাইয়েরা এবার ওনার কাপড় খুলে নেয়। কাপড় খুলে নেওয়ার পরে এক কুয়ার কাছে ওনাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে এবার কুয়ার ভিতরে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল কোন জায়গায়? সিদরাতুল মুনতাহায়। ওই সময় যখন বলেন, ও জিবরাইল যাও যাও, আমার সেই মাসুম নবীকে কুয়ার ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমি তোমাকে বলে দিলাম, কুয়ার পানি যেন এই কুয়ার পানি যেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে না লাগে। জিবরাইল বলেন, আমি কই, ইউসুফ কোথায় আর কুয়া কোথায়? জিবরাইল বলেন, আল্লাহ যেহেতু আমাকে হুকুম করেছেন, আমি টান মেরে দিলাম, আমার ডেনাকে আমি আমার কাজে লাগাইলাম। যখন আমি জোরে খুব টান দিয়ে দিলাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিলেন, আমি এবার আস্তে করে টান যখন জোরে দিয়ে দিলাম, দেখি যে আমি কুয়ার নিচে চলে গেছি। সবে মাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার নিচে কেবল আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিবরাইল আস্তে করে নিয়েছেন, বলেন, কি ব্যাপার, আপনার গায়ের পোশাক কই? বলে, আমার ভাইয়েরা খুলে নিছে। এবার আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে যায়, ইউসুফকে সেখানেই তুমি কাপড় পরিধান করার ব্যবস্থা করো। জিবরাইল বলেন, আল্লাহ কাপড় পাবো কোথায়? বলে, তুমি তাকিয়ে দেখো, ইউসুফের গলার ভিতরে একটা লোকেটের মতো রয়েছে, সেই লোকেটটা একটু তাকিয়ে দেখো আর সেখান থেকে টান দাও। টান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এক সুন্দর পোশাক সেখান থেকে বেরিয়ে এসেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন টান দেয়, ছোট্ট একটা মাদুলির ভিতর থেকে যখন টান দিতে থাকে, যতই টান দিতে থাকে ততই একটা বড় সুন্দর পোশাক সেখান থেকে বের হতে থাকে। উনি ওই সিদরাতুল মুনতাহায় বসা। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিয়ে তাইফে চলে গেছেন। তাইফে যাওয়ার পরে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, দাওয়াতের কথা বলতেই কাফেররা তেলে বেগুনে জ্বলে উঠল। ও ভাইয়েরা, একটু কান লাগান, দিল লাগান, যিনারা রসুলকে মহব্বত করেন আর ভালোবাসেন একটু খেয়াল করেন, যেই চেহারার মধ্যে মশা বসত না, যেই চেহারার মধ্যে মাছি বসত না, যেই চেহারা দেখলে পরে ক্ষুধা নিবারণ হয়ে যেত, যেই চেহারা দেখলে ক্লান্ত মানুষেরা সবল হয়ে যেত, যেই চেহারা দেখলে দুর্বল মানুষের শক্তি এসে যেত, কাফেরেরা পাগলের ন্যায় বাচ্চাদেরকেও লাগিয়ে দিল, যুবকদেরকেও লাগিয়ে দিল আর বলল, এই মানুষটাকে তোমরা পাথর মারতে থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারা শুরু করে দেন। এক সময় এত বেশি পাথর উনি আঘাত পেয়েছেন, আঘাত লেগেছে, ওনার রক্তগুলি পড়তেছিল আর শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। আল্লাহর রসুলের একটা কাঁপুনি চলে আসলেন, কাঁপতে কাঁপতে কেমন যেন মনে হয় আল্লাহর রসুল পড়ে যাবেন, দুর্বল হয়ে গেছেন। এক ফোঁটা যখন রক্ত, এক বন্দ রক্ত যখন জমিনের মধ্যে পড়বে, পড়া শুরু হয়ে গেছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল যা যা, দেরি করিস না, ওই যে রক্তগুলি আমার রসুলের জমিনে পড়তেছে, জমিনে পড়ার আগে সিদরাতুল মুনতাহা থেকে তুই চলে যা, জমিনের মধ্যে রক্ত পড়ার আগে তুই তোর ডানাগুলি আমার রসুলের রক্তের উপরে বিছিয়ে দে। জিবরাইল বলেন, কোথায় রসুল আর কোথায় আমি? আমি আমার শক্তিটা কাজে লাগাইলাম, জোরে একটা টান দিলাম, রক্তর ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। এমন সময়ে দেখি রক্তটা যখন আসতেছিল, ওই সময়ে আমি জিবরাইল রক্তের নিচে গিয়ে এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রক্ত যদি জমিনে পড়তো, জমিন এমন ভাবে তায়েফবাসীকে পাউডার বানিয়ে দিতেন, নস্ত নাবুদ করে দিতেন। সেই জন্যই সেই রক্তকে আর জমিনে ফেলতে দেওয়া হয় নাই। জিবরাইলের তাকতটা দেখেন, রক্তর ফোঁটা পড়া শুরু হয়ে গেছে, অল্প একটু রক্ত এইটুকু জায়গার ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়াল দিলে জমিনের নিচে এসে রক্তগুলিকে নিয়ে নেয়। তাহলে ওনার তাকত কত, সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় আসে এই অল্প সময়ের ভিতরে। আর উনি বলতেছেন গোটা আয়নাটা হলো একটা কি বেহেশত, আর ওই যে ছোট্ট একটু বিন্দু দেখা যায় সেটা হলো বেহেশতের এক মাঠ। আর এই মাঠটাতে কি হবে? বেহেশতীদেরকে যখন বেহেশতে দিয়ে দেওয়া হবে, নাস্তা দেওয়া হবে মাছের কলিজার রুটি। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তাদেরকে শারাবান তাহুরা দেওয়া হবে। মাজিদ নামের মাঠটা সাজানো হবে। সাজানোর পরে প্রত্যেক নবীর জন্য, রসুলদের জন্য বড় বড় আসন তৈরি করা হবে। এক একজন নবী সেই মাঠে সাজানোর পরে মাঠে বসে যাবে, নবীদের উম্মতেরা তাদের পিছনে বসে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য স্পেশাল ব্যবস্থা, স্পেশাল কুরসি। এখানে যখন সবাই সমবেত হয়ে যাবে, সমবেত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ওহে আমার পয়গম্বর, তোমাকে আমি দুনিয়ার বুকে একটা মুজিজা দান করেছিলাম। বলে কি মুজিজা? মুজিজাটা হলো এমন, তুমি যে সুললিত কণ্ঠে জবুর শরীফ তেলাওয়াত করতে, আজকে এই বেহেশতবাসীদেরকে জবুর একটু তেলাওয়াত শোনাও, আমার প্রশংসা বাণীগুলি তুমি শোনাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আল্লাহ, আপনি তো সেই সুর আমার নিয়ে নিয়েছেন, সেই সুর, সেই কণ্ঠস্বর তো আর আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দাউদ, আমি তোমাকে সেই কণ্ঠস্বর দিয়ে দিলাম। বলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন কণ্ঠস্বর ছিল? উনি যখন দুনিয়াতে জবুর শরীফ তেলাওয়াত করতেন, যত পাখি ছিল পাখিগুলি জবুর শরীফের তেলাওয়াত শোনার জন্য এক পাখি আরেক পাখির সঙ্গে ডানা মিলিয়ে দিত। ডানা মিলিয়ে দিতে দিতে পাখিগুলি এমন ভাবে সেই সমাবেশটাকে বেষ্টন করে ফেলতো আর ঢেকে রাখতো, আকাশের আলো আসা দুনিয়াতে বন্ধ হয়ে যেত। কিতাবে লেখা হয়, যখন উনি জবুর শরীফ তেলাওয়াত শুরু করে দিতেন, সমুদ্রের যে প্রাণী মাছগুলি তারা লাফালাফি করতে করতে ডাঙ্গায় আসতেন, দাউদ নবীর কণ্ঠ শুনে তারা পাগল হয়ে যেত। বেহেশতবাসীদের সামনে সেই কণ্ঠস্বর পাওয়ার পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে এবার তেলাওয়াত শুরু করে দিবেন। বেহেশতবাসীরা শুনতে থাকবে আর মজা পাইতে থাকবে, আনন্দ পাইতে থাকবে, আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে। আহারে কি শুনতেছি, মারাত্মক সুন্দর সুর, সুললিত কণ্ঠে আমরা শুনতেছি, কলিজা ভরে যায়, জীবন আমাদের ঠান্ডা হয়ে গেল, কলিজা ঠান্ডা হয়ে গেল, শীতল হয়ে গেল। জীবনে কোনোদিন এত সুন্দর কণ্ঠ আর সুর আমরা শুনি না। বেহেশতবাসীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে, পাগলের ন্যায় হয়ে যাবে। আজকে আমার যুবক ভাইয়েরা বড় বড় এদের দিন ডেকসেট নিয়ে আসে, বিয়ে বাড়িতে বড় বড় ডেকসেট নিয়ে আসে, গানের সুর তাল কিছুই খুঁজে পাওয়া যায় না, খালি বাজনা একটা চলতে থাকে। আর কতিপয় বখাটে ছেলে দেখবেন আপনারা, ভালো সমাজের ভালো ফ্যামিলির ছেলেরা সেখানে যায় না, সেই সুর শুনে না, সেই নাচ গানে তারা যায় না। কতিপয় একটু অসামাজিক পরিবারের ছেলেরাই বেশি সেই গান বাজনা নিয়ে বিয়ে বাড়িতে নিয়ে মাতোয়ারা, তারা পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়, গান শুনতে থাকে। এক সময় আমাদের এই গ্রামগঞ্জগুলিতে এমন কৃষ্টি কালচার শুরু হয়ে যাবে, আমি আমার নিজের চোখেও দেখেছি, এক পার্শ্বে বড় ডেকসেট চলতেছে, একজন যুবক আর যুবতী দুইজন দাঁড়িয়ে গিয়ে তারা সুন্দর করে নাচানাচি করতেছে। নাউজুবিল্লাহ, আরো জোর বলেন নাউজুবিল্লাহ। এই গান শুনে আপনি নাচানাচি করতেছেন, আপনার মেয়েকে আপনি ছেড়ে দিয়েছেন। কোন আহাম্মকের আহাম্মক গার্জিয়ান আপনি? আপনার ছেলে সেখানে ফায়সা ভাবে নাচ গান করতেছে, লাফালাফি করতেছে, আপনার মেয়ের বুকের পিঠের কাপড়ের কোনো খবর নাই, সেই গান শুনতেছে, পাগল হয়ে গেছে, নাচানাচি করতেছে। আপনি কিভাবে আশা করেন যে কিয়ামতের ময়দানে সেই সুর, সেই সুললিত কণ্ঠে এই তেলাওয়াত শুনবেন? যেই সমস্ত বাবারা, যেই সমস্ত গার্জিয়ানেরা এই সমস্ত ব্যবস্থা করে দেয়, এরা তো জান্নাত পাওয়ার দূরের কথা, জান্নাতের সুঘ্রাণটাও তাদের নাকের কাছে যাবে। এজন্য ভাই বলতে চাই, এই সুর বাদ দেন। দেখেন এক সময় সারকি তো সারসে বো ধীরে ধীরে, আর পাগল হুয়ারে মেয়ে ধীরে ধীরে, এই গান এখন আর কেউ শুনতে চায় না। আজ কত রাত, আজ প্রতিদিন, কি গান আমি ভুলে গেছি, মানে আসলে তো রেগুলার শোনা হয় না, মানে এই গান শুনতে শুনতে সারাটা রাত অতিবাহিত করে ফেলেছে যুবক। এখন কি ওই গান আর নো লাইক, ভালো লাগে না, নতুন গান আইছে, এই নতুন গান শুনতেছে, আবার কিছুদিন পর দেখবেন যে এটাও কেমন যেন ভালো লাগে না। বেহেশতের মধ্যে যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করবেন, তখন তো আপনার মন বলবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তে থাকুক আর পড়তে থাকুক, আমাদের কোনো ক্লান্তি সেই দিন আর আসবে না। মনটা যতই শুনবো ততই চাঙ্গা হতে থাকবে, ভালো হতে থাকবে, ভালো লাগতে থাকবে। আর মনটা বলবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোদিন যেন আর এই তেলাওয়াত বন্ধ না করে। এক সময় ওনার তেলাওয়াত বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই একটু খেয়াল করেন, এই কথা বলে আমি শেষ করতেছি, বক্তা নিয়ে আসতে বলেন, সময় কম যেহেতু আরো দুইজন আছে। আল্লাহ পাক রব্বুল, একটু খেয়াল করেন, আশা এই টাইমে দিলের ভিতরে আশা আকাঙ্ক্ষা জাগান। এই ভাই, এই বাবা বসো তো, বাবা বসো, একটু খেয়াল করেন বাবা, একটু খেয়াল করেন। আজকে আমি আপনাদের একটা প্রতিশ্রুতি, একটা দোয়া দিয়ে যাব। আমরা যারা এসেছি আমাদের সবাইকে সেই সুর শোনার, নবীদের চেহারা দেখার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। কারা কারা আল্লাহর রসুলের, আল্লাহর নবীদের সেই তেলাওয়াত শুনতে চান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ শুনতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। মা বোনেরা যারা আপনারা আছেন, আপনারাও পর্দার ভিতরে হাত তুলেন। আল্লাহ, আজকের এই মাদ্রাসার মাহফিলে তোমার বান্দারা তোমার জান্নাত দেখতে চায়, তোমার নবী রসুলদের কণ্ঠে তারা তেলাওয়াত শুনতে চায়, মাজিদ নামের মাঠে তারা সেখানে যাইতে চায়, বসতে চায়, সেই মজলিসে তারা বসতে চায়। আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে তুমি কবুল করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন।
একটু জোরে আওয়াজ দেন, মায়ে হাত নামাবেন না বাবাজি, একটু কষ্ট হোক, আপনি জান্নাতি হবেন, কষ্ট এটাই যদি আল্লাহ কবুল করে মকবুল হয়ে যাবেন। একটু উঁচু আওয়াজে বলেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই মাজিদ নামে মাঠে বসা তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা কথা বলে দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করবেন। এই তেলাওয়াত যখন শুরু হয়ে যাবে, বান্দারা ফানাফিল্লা হয়ে যাবে আর বলতে থাকবে, আরে কোন সুর শুনতেছে, কোন তেলাওয়াত শুনতেছে। ইয়াসিন সূরা তেলাওয়াত করা এবার আল্লাহর নবী শুরু করে দিবেন। মাদ্রাসাকে কেন্দ্র করে যেহেতু মাহফিল, ছোট্ট একটা কথা বলে দেই, এই মাজিদ নামে মাঠে যদি বসতে চান তাহলে আপনাদেরকে কতিপয় কাজ করতে হবে। আমলে ঈমান থাকতে হবে, আমলে সলেহ করতে হবে। আমলে সলেহের ভিতরে একটা আপনাদেরকে বলে দেই, এক মুহাদ্দিস সাহেব উনি হাদিস লেখেন, কোরআন হাদিসের ব্যাখ্যা লেখেন, তাফসীর লেখেন। উনি একদিন লিখতেছিলেন, লেখার সময় আমার চাচা যান এখানে উপস্থিত, আরো একজন গণ্যমান্য ব্যক্তি আমার সামনে বসা, অনেক মুরব্বীদের মুখ দেখতেছি। ওই সময়ে দোয়াত এভাবে কলম কালির ভিতরে ডুবাইতেন আর লেখালেখি করতেন। আমার মনে হয় আমার চাচাও দোয়াত কলমে লেখাপড়া করেছেন। তো মুহাদ্দিস সাহেব কালিতে একবার কলম ডুবায় আর একবার লেখালেখি শুরু করে। এক সময় কালিতে দোয়াতটাও ডুবাইলে, কলমটা ডুবাইলে উনি উঠে গেছেন। উঠার সময় উনি দেখলেন একটা মাছি এসে লিপের মাথায় পড়ে গেছে। মুহাদ্দিস সাহেব মাছিকে তাড়ান নাই, মাছিকে নড়ান নাই, উনি চুপ করে বলতেছেন আর মনে মনে ভাবতেছেন, আহারে মাছি, তুই তো আল্লাহ তাআলার একটা মাখলুক, না জানি তোকে বেশি কত বেশি খিদা লেগেছে, না জানি কত বেশি তোকে পিপাসা লেগেছে, আজকে তুমি কালি পান করতেছো, আমি দেখতেছি। কিতাবে লেখা হয়েছে ওই মাছিটা পড়ার পরে চুপ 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 করে কালিগুলি টানতেছিল। যখন কালিগুলি টানতেছিল, কালি টানা যখন শেষ হয়ে যায়, কালিটার থেকে কলমটার থেকে মাছি যখন উড়িয়ে যায়, মুহাদ্দিস সাহেব যখন ওই মাছিটা যখন উড়িয়ে যায়, উড়িয়ে যাওয়ার পরে আবার লেখা শুরু করে দেয়। কিছুদিন পরে মুহাদ্দিস সাহেব মারা যান। মারা যাওয়ার পরে এবার এই যে প্রথমে শুরুতে আপনাদেরকে বলে দিয়েছিলাম, যারা আল্লাহর ওলি, আল্লাহর ওলি করে মারা গেলে আরেক ওলি ওনাদেরকে স্বপ্নে দেখেন। আরেকজন জিন্দা ওলি ওই আল্লাহর ওলিকে দেখতেছেন, মুহাদ্দিস সাহেবকে স্বপ্নে দেখতেছেন যে ভাই মুহাদ্দিস সাহেব, অনেকগুলি তাফসীর লিখেছ, অনেক আয়াতের তাফসীর করেছো, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করেছো, বিভিন্ন কিতাব লিখেছো, তাহাজ্জুদে সময় কাটিয়েছো, দান সদকা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সঙ্গে কেমন আচরণ করেছেন? এবার মুহাদ্দিস সাহেব বলেন, ও ভাই শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনো কিছু বলেন নাই, শুধুমাত্র বলেছেন, ও মুহাদ্দিস, সেই দিনের কথা কি তোমার মনে আছে? তুমি লিখতেছিলে, এমন সময় আমার এক মাখলুক মাছি গিয়ে সেখানে পড়েছিল। বলে হ্যাঁ মনে আছে আল্লাহ, তুমি যে মাছিকে কালি পান করতে দিয়েছিলে, সুযোগ করে দিয়েছিলে, আমি দরদি রব আমার মাখলুককে পানি বা কালি পান করার সুযোগ দেওয়ার কারণে তুমি যে সুযোগ করিয়ে দিয়েছিলে, এই কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়ে তোমাকে আমি জান্নাতের অধিবাসী বানিয়ে নিলাম। এজন্য এই কথাগুলি বললাম। মাছিকে যদি একটু কালি পান করার সুযোগ দিয়ে একজন মানুষ জান্নাতি হতে পারে, কোরআনের একজন ছাত্রকে আপনি খানা খাওয়াবেন, ভাত খাওয়াবেন, 3 টাইম ভাত দিয়ে দেবেন, আপনি মারা যাবেন, হাফেজ সাহেব আপনার কবরের পাশে গিয়ে দুই হাত তুলে কান্নাকাটি করবে, আমার মন বলতেছে লজিন মাস্টারের জন্য যখন দোয়া করতে থাকবে, লজিন মাস্টারের জন্য যখন দোয়া করতে থাকবে, চোখের পানিগুলি পড়তে থাকবে, আল্লাহ আমাকে একটা ডিম দিয়েছিল, গোস্তের টুকরা দিয়েছিল, রাহেন হাফেজ সাহেব আমাকে পড়িয়েছিল, আল্লাহ ওই হুজুরের নেতৃত্বে আজকে এখানে এসে আমি কবরের পরে হাত তুললাম, আল্লাহ আমার লজিন মাস্টার নিজের কবরের আযাবকে তুমি মাফ করে দিয়ে কবরের মধ্যে তুমি জান্নাতের বিছানা বিছাইয়া দাও। আমি লজিন মাদ্রাসায় পড়েছি প্রথমটা, এখনো আমি আমার লজিন মাস্টার মাস্টারনির কবরের সামনে গেলে আমি আমার চোখের পানিগুলি ধরে রাখতে পারি না। আর ভাই, আপনাদের একজন যোগ্য সন্তান এলাকায় হয়েছে, আমার কাছে খুবই ভালো, তার আচার আচরণ, ভদ্রতা, নম্র ভদ্র আমলিয়া ছেলে, আপনারা তাকে একটু সহযোগিতা করেন, এই মাদ্রাসার বাচ্চাদেরকে লজিন দেন। আরো একজন শিক্ষক আছে খুব আমলিয়াত ভালো ছেলে, আপনারা একটু তাদেরকে সহযোগিতা করেন, মাদ্রাসায় সহযোগিতা করেন। হতে পারে, হতে পারে, কবুল করতে পারে। যেমন মাছিকে খিলিয়ে জান্নাতি হয়েছে, কোরআনের ছাত্র শ্রেষ্ঠ জীব, তাদের ভিতরে শ্রেষ্ঠ কোরআনের ছাত্রদেরকে খিলানো যদি একটু আপনার সম্ভব হয়, তা আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাদ্রাসা এবং মাদ্রাসা বাচ্চাদেরকে তাদের একটু খেদমত করা তৌফিক দান করে এবং সেই জান্নাতের অধিবাসী হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। এই ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।